এগুলো কি? এটাই কি তোর সারপ্রাইজ?
হ্যাঁ, এটাই আমার সারপ্রাইজ।
তাহলে শোনো, আজ থেকে তোমার রাস্তা আলাদা আর আমার রাস্তা আলাদা।
পুতুল।
এ ভাই শোন না, তোকে একটা কথা বলবো। এই একটা কথা বলবো তোকে আমি।
এ বল ভাই, বল।
কদিন ধরে দেখছি একটা মেয়ের দিকে খুব তাকাচ্ছিস তুই। ওই যে আমরা আসছিলাম রাস্তা দিয়ে আগের দিন, ওই মেয়েটাকে তুই দেখলি, আবার কালকেও দেখলি, ব্যাপারটা কি?
ও তেমন কিছু না, মেয়েটাকে হালকা পাতলা ভালো লাগে।
ভালো লাগে তা বলে দে না, দেরি করছিস কেন?
ও ছাড় ছাড়, বাদ দেবো, পরে দেখা যাবে।
আরে বলে দে, কি আছে বলে দে।
আরে না না, বাদ দে বাদ দে।
এত রাত হয়ে গেল, তারপরেও আমার ঘুম আসছে না। আগে তো কখনো এমন হয়নি। আর ঘুমের মধ্যে ওই ছেলেটা কে তা জানি না, তার কথাই বা কেন মনে পড়ছে কি জানি। আমি আবার ওর প্রেমে টেমে পড়ে গেলাম না তো? না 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 না।
এটা ওই মেয়েটার ফ্রেন্ড না? এই যে বোন শোনো।
দাদা, আমাকে ডাকছো?
হ্যাঁ বলছি তোমার সাথে কিছু কথা ছিল।
কি বলবো বলো?
বলছি ইয়ে মানে
এত কিন্তু কিন্তু করার কি আছে? এক্ষুনি তো বোন বলে ডাকলে, বলো কি হয়েছে?
মানে বলছি তোমার সাথে যে মেয়েটা থাকে ওটা তোমার কি হয়?
ওটা আমার বেস্ট ফ্রেন্ড নয়। কেন, কিছু কি হয়েছে?
না মানে বলছি তোমার সাথে যে মেয়েটা যায় ওকে অনেক দিন ধরে আমি দেখছি, আর ওকে বলবো বলে ভাবছিলাম কিন্তু বলার সাহস পাচ্ছিলাম না, তাই তোমাকেই আমি বলছি।
বলো কি বলবে বলো।
তাহলে তুমি আমার কথা দাও,
আমি তোমাকে কথা দিলাম, আমি তোমার কথা রাখবো।
তাহলে তুমি কি ওর সাথে আমার দেখা করাতে পারবে?
দেখা করাতে পারবো না কি সেটা তো বলতে পারছি না, তাও তুমি নাম্বারটা দাও, আমি দেখছি।
আচ্ছা নাম্বার দিচ্ছি,
দাও।
nine double three
Nine double three zero four.
zero four.
দাদাটাকে দেখে তো ভালো ঘরেরই মনে হলো, কিন্তু পুতুল কি রাজি হবে? দেখি যা হবে দেখা যাবে, আগে তো ফোনটা করি।
এটা তো মাইকেল না।
ফোনটা তোল। হ্যালো,
হ্যালো,
তুই কোথায় আছিস রে?
কেন বলতো,
আর কালকে বিকাল চারটার সময় আমার সাথে দেখা করতে পারবি রে?
কি দরকার?
আমার খুব দরকার আছে।
আচ্ছা,
একটু চুড়িদার পরে আসবি। হ্যাঁ
চুড়িদার? এই গরমে আমি চুড়িদার ফুড়িদার পরতে পারবো না।
লাগবে প্লিজ, তুই করিস এটা, কালকে আসিস, দরকার আছে আমার।
ঠিক আছে ঠিক আছে, আসবো।
হ্যাঁ ঠিক আছে, রাখ।
আচ্ছা বলতো, তুই আমাকে এখানে হঠাৎ নিয়ে আসলি কেন?
চ দেখতে পাবি,
কি এমন কে জানে, চ দেখি। কি বলতো, অনেকক্ষণ তো হলো, তাও তুই আমাকে এখানে বসে রেখেছিস, বাড়িও তো যেতে হবে।
দাঁড়া দেখতে পাবি সবকিছু, দাঁড়া
আমার চোখ ধরছিস কেন রে তুই?
দাঁড়া দেখতে পাবি।
এটাই কি তোর সারপ্রাইজ?
হ্যাঁ এটাই আমার সারপ্রাইজ।
তোমাকে আমার অনেক দিন ধরে ভালো লাগে, তাই আমি তোমার ফ্রেন্ডকে বলে আর তোমাকে আনা করিয়েছি এখানে। আর তুমি কি আমার প্রপোজটা অ্যাকসেপ্ট করবে? I love you.
I love you too.
दो पल की क्यों है जिंदगी, इस प्यार को है सदियां काफी नहीं, तो खुदा से मांग लूं मोहलत मैं एक नहीं रहना है बस यहाँ।
अब दूर तुझसे जाना नहीं। जो तू मेरा हमदर्द है, जो तू मेरा हमदर्द है, सुहाना हर दर्द है, जो तू मेरा हमदर्द है। तेरी मुस्कुराहटें हैं ताकत मेरी, मुझको इन्हीं से उम्मीद मिली।
হ্যাঁ হ্যালো, কোথায় আছো তুমি? বলছি আমার পিছনের সাইডে অনেকটা দূরে একটা পার্ক আছে না, ওই পার্কের পিছনে একটু আসতে পারবে? তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তুমি এসো, আমি বাড়ি থেকে বেরোচ্ছি, মানে আমি রেডিই আছি, বেরোচ্ছি।
এই কী হলো, তুমি ডাকলে আমায়
চোখ বন্ধ করো,
কেন, কি হয়েছে?
একটা সারপ্রাইজ আছে।
খুলবো? এটা কি পুতুল?
এটা কি তুমি জানো না?
এটা হতে পারে না।
হ্যাঁ হতে পারে, আমাদের দুজনের সম্মতিতেই সব কিছু হয়েছিল,
না, আমার একটা কেরিয়ার আছে পুতুল।
আমরা তো বিয়েও করতে পারি।
না, এই বাচ্চা তুমি নষ্ট করে দাও।
তাহলে শোনো, আজ থেকে তোমার রাস্তা আলাদা আর আমার রাস্তা আলাদা।
তারকের সাথে এই মেয়েটাকে? তাহলে পুতুলদির সাথে কি ব্রেকআপ হয়ে গেল নাকি? পুতুলদিকে তো ব্যাপারটা জানাতে হবে, যাই। হ্যালো,
হ্যাঁ হ্যালো, কে?
কে পুতুলদি বলছো?
হ্যাঁ কে বলো তো?
হ্যাঁ, আমাকে চিন আমাকে চিনতে পারছো না?
না ঠিক চিনলাম না।
আমি ওই তারক আছে না, তারকের বেস্ট ফ্রেন্ড বলছি।
তারকের বেস্ট ফ্রেন্ড? ও হ্যাঁ হ্যাঁ ভাই বল, কিছু বলবি?
বলছি আহ, হ্যাঁ, তোমার সাথে একটা কথা ছিল।
হ্যাঁ কি কথা বল।
তোমার সাথে কি তারকের ব্রেকআপ হয়ে গেছে?
হ্যাঁ রে।
আহ, তুমি কি একটা খবর জানো?
কি বলতো?
তারকের সাথে না আমি একটা মেয়েকে দেখলাম আগের দিন ঘুরতে।
হাস, ইয়ার কি করিস না, এসব হতে পারে না।
তুমি বিশ্বাস করো না, আমি জানি তুমি বিশ্বাস করবে না, জানি আমি ফটো তুলে রেখেছি, দাদা ওকে আমি ফটো পাঠাচ্ছি।
ঠিক আছে, সেন্ড কর।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি সেন্ড করছি।
The subscriber is currently switched off. Please try after some time. Is currently switched off.
Putul,
কে আপনি?
তুমি কি বিয়ে করেছো?
না, এটা আমার বাচ্চা।
তাহলে এটা কার বাচ্চা?
বাই the way, এত কৈফতের উত্তর আমি আপনাকে দিতে পারবো না।
কে ছিল ওটা?
ওটা ওটা আমার বউ আর বাচ্চা।
তাহলে আমি কে?
যখন সবথেকে বেশি প্রয়োজন ছিল তোমাকে, তুমি আমার পাশে থাকোনি, আমায় একা করে চলে গেছো, পিছে ফিরে তাকাওনি। আচ্ছা, দোষ তো আমরা করেছিলাম, নিষ্পাপ শিশুটার কি দোষ বলো? আর একটা মেয়েকে পারে না একটা বাচ্চার বাবা মা দুটো হয়ে থাকতে?